কাকদ্বীপে পুজো দিতে গিয়ে রহস্যময়ভাবে ট্রেন লাইনের পাশে রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হলো আরামবাগের গৌরহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কৃষ্ণবাটি আট নম্বর সংসদের সিপিএম প্রার্থী সুমিত্রা দাসের। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গেছে, এলাকার দশ বারো জনের একটি দলের সঙ্গে কাকদ্বীপের মন্দিরে নির্বাচনে জয় কামনায় পুজো দিতে গিয়েছিলেন সুমিত্রা দেবী। সেখানে নাকি তাদের সঙ্গেই থাকা এক ব্যক্তি তাকে বিবাহের জন্য চাপ দিচ্ছিলেন। উল্লেখ্য, সুমিত্রা দেবীর স্বামী উত্তম দাস বছর তিনেক আগে মারা গেছেন। তার দুই ছেলে ও দুই মেয়ে রয়েছে। তাই ওই বিয়েতে রাজি হননি সুমিত্রা দেবী। সেই বিষয়টি ফোন করে তিনি দলীয় নেতৃত্বকে জানিয়েছিলেন। তারপরেই নিজের নিরাপত্তার জন্য সোমবার দুপুরে তিনি সেখান থেকে একাই বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। বিকেলে রেল লাইনের কাছে তাঁর রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় পরিবারের লোকের দাবি, সুমিত্রা দেবীকে খুন করা হয়েছে। তবে তা রাজনৈতিক নাকি ব্যক্তিগত সম্পর্কের কারণে তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। আর এটি খুন নাকি দুর্ঘটনা তা নিয়ে পুলিশ প্রাথমিক তদন্ত শুরু করেছে।
ভোট প্রচারে ব্যস্ত ছিল। আমরা বেরিয়েছি তখন প্রায় দশটা সাড়ে দশটার সময় আমাকে ফোন করে। হ্যাঁ, তা ফোন করে বলছে যে আমার একটা ঘটনা ঘটে গেছে। কী হয়েছে? বলছে এরকম আমাকে যিনি নিয়ে এসেছিলেন, হ্যাঁ, সে তিনি রাত্রেবেলা আমাকে একটা রুমেতে আমাকে খুব ধস্তাধস্তি করেছে। এই লজ্জার কথা আমার বাড়িতে বলুন।
হুম।
বলি তাহলে তুমি এখন কি বলছো? হ্যাঁ, বলছে এখন তোমার যে পাশাপাশি যেসব গেছে যারা তোমার সঙ্গে, তারা কি তোমাকে সাপোর্ট করে না? বলছে তাদের তারা সাপোর্ট করছে, তার তার হয়ে সাপোর্ট করছে যে তুমি ওকে বিয়ে করো।
হুম।
আমি তাকে জবাবে বলেছিলাম, বলেছি, সেই বলছে যে আমি ওই বুড়োটাকে, আর হচ্ছে আমার ঘরের ছেলে আছে, আমার মেয়ে আছে, আমি ওকে বিয়ে করব? আমি বিয়ে করতে এসেছি এখানেতে, আমাকে তোমরা ছেড়ে দাও, আমি চলে যাবো।
হুম।
হ্যাঁ, তখন ওর যে রুমটা ছিল সেই রুমটাকে তালা মেরে দিয়েছে। যে ওর ব্যাগ টাকা ওর কাছে ছিল। আমি বলছি তোমার কাছে ব্যাগ টাকা, তুমি তো আমার টাকা পয়সা কি তোমার তাহলে তো পেট কভার রাখবে, তুমি ব্যাগটা নিয়ে করে রেখেছো কেন?
হুম।
হ্যাঁ, ব্যাগ ফ্যাগ থাক পড়ে থাক, তুমি টাকা পয়সা নিয়ে বেরিয়ে চলে এসো।
হুম।
ওরা জোর জবরদস্তি করেছে না থাকতে হবে, যে তোমাকে বিয়ে করতে হবে। বলছে বাবু শিকার হয়নি। আমি আমি তখন তাকে বললুম তুমি যে কোনো একটা গাড়ি ফের ধরে এই টাকা তোমার কাছে থাকে, তুমি চলে এসো। তারপর দেখেছে ঘরে তালা। এবার তো অনেক কষ্টে বোধহয় বেলা করে আবার তালাটা খুলেছে, ব্যাগপত্র নিয়েছে।
হুম।
হ্যাঁ, নিয়ে ও বেরিয়ে পড়েছে। ওখান থেকে বেরিয়ে পড়েছে। বেরিয়ে রাস্তায় হাঁটতে হাঁটতে আসুক বা যাই আসুক, হাঁপিয়ে হাঁপিয়ে যেমন একটা ফোন করছে আমার, হাঁপিয়ে হাঁপিয়ে ফোন করছে যে আমি বেরিয়ে পড়েছি, আমি কোনো গাড়ি পাচ্ছি না, আর আমি এখানে আর কোনো গাড়ি পাচ্ছি না, আমি গাড়ি হাত বাড়াচ্ছি, কেউ দাঁড়াচ্ছে না।
হুম। হুম।
তার ফোনে আমরা শুনতে পাচ্ছি, আমাকে ফোন ধরে রয়েছে, একটা গাড়িকে দাঁড় করাচ্ছে, ও দাদা দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়ায় না, বেরিয়ে সবাই দেখলে গাড়িও চলে গেল বেরিয়ে, আমাকে দাঁড়াচ্ছে না। এইভাবে ফোন এ করে করতে করতে এবারে ফোন করছে, সেই সেই অবস্থাতে সেই অবস্থাতে এবারে মানে ফোনটা রেখেছে, মানে দু মিনিট হয়নি, তারপরেতেই এবার তো ফোনটা বন্ধ হয়েছে। তারপরেতেই দেখি না আর দু মিনিট বাদে, দু তিন মিনিট বাদেই একটা ফোন এলো, ওই ওর ফোন থেকে ফোন এলো, বলছে হ্যাঁ ওর নাম্বার থেকে ফোন করছে, আমাকে ফোন করছে যে তোমাকে যে এই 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 নাম্বারটা পেনু ফোন করছিল, এই ভদ্রমহিলাকে চেনেন?
যে নাম্বার থেকে ফোন করেছিল?
আমি বললাম হ্যাঁ এই তো আমাদের প্রার্থী, আর হচ্ছে আপনি একটা কাজ করুন, ওকে যে কোনো ব্যাপারে ওকে যে কোনো একটা সহযোগিতা করুন, খুব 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 ও হচ্ছে অসহায় হয়ে পড়েছে। বলছে ও তো মারা গেল এই মাত্র। বলে বলছে কোথায় বাড়ি? আমি বললাম আরামবাগ থানাতে, এই জায়গায় আমাদের গৌরহাটি গ্রামে বাড়ি। হ্যাঁ বলে ওই যা কথাটা জিজ্ঞেস করলো, তারপর থেকে আবার ফোন করছি, আর ফোনটা আর আর রিসিভ হয় না, হলো নি। তারপর কোথাও ওখানে থানাতে বাদে যখন নিয়ে যাওয়ার পর আমাকে আবার থানা থেকে ফোন করেছে, আমাকে বোধহয় কুলটি থানা থেকে ফোন করেছিল।
কোন থানা থেকে ফোন করেছিল আপনাকে?
হ্যাঁ প্রথমেতে বলছে আপনি জানেন কিছু? আমি বলছি এই ব্যাপার হয়েছে, আমাদেরকে ফোন হুম যে আমাদের আমাদের যে থাকতে থাকতে ও ফোন থাকতে থাকতে এরকম হয়েছে।
বলছি কী কারণে খুন করা হয়েছে মনে করছেন আপনারা?
আমরা যেটা মনে করছি যে ও তো এখন যা বাজার, যে আমাদের সিপিএমের পার্টি খুব খুব কন্টেস্টের উপরে দাঁড়িয়ে নেওয়া হয়েছে, এখন সেইটা হয়তো কোনো প্রলোভনে বা কোনো অজুহাত দেখিয়ে তাকে নিয়ে যাওয়া হয়েছে, গুরুদেব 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 বলে তাকে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে গিয়ে খুন করা হয়েছে।
হুম। উনি কত নম্বর সংসদের প্রার্থী?
উনি
দুশো আঠাশ।
হুম কৃষ্ণবাটি বুথ।
ওনার স্বামী ভোটে দাঁড়িয়েছিল নাকি এর আগে?
এর আগে ওনার স্বামী আমাদের এক এগারো সালের আগে আমাদের উপপ্রধান ছিল। হ্যাঁ তিনবার দাঁড়িয়েছিল
পঞ্চায়েত সমিতিতে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল
ওনার স্বামীর নাম কি?
উত্তম দাস, সুমিত্রা দাস, গৌরদলি।
আর যিনি মারা গেছেন? আপনার নাম? আপনি কি দাঁড়িয়েছেন এবারে?
আমিও দাঁড়িয়েছি। আমাদের আমাদের সংসদে হাজরা এই দু নম্বর এতে হাজরাপাড়া সংসদে দুশো একুশ নম্বর বুথে আমি দাঁড়িয়েছি।
ছিল বাড়িতে
রবিবার সকালে।
কখন জানতে পারলেন আপনারা?
আমরা আমরা জানতে পেরেছি সাড়ে তিনটের পর থেকে জানতে পারছি, সাড়ে তিনটের পর থেকে জানতে পারছি যে ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। কেউ এসে বলছে মারা গেছেন, কেউ বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না। দিয়ে ওই ভেবে ওর মেয়েকে জানালাম, ওর মেয়েকে জানালাম ওর মেয়ে এবারে ওর মায়ের নাম্বারে ফোন করছে, ওর মাকে ফোন ফোনে পাওয়া যাচ্ছে না, ফোন বন্ধ। তারপরে যার সাথে গিয়েছিল তাদের একজনের ফোন নাম্বার ছিল, সেই ফোনেতে ওনার মেয়ে ফোন করে, ফোন করে বলে যে আমার মা কোথায়, মায়ের ফোন লাগছে না, মা মা কোথায়? বলছে তোমার মা কোথায় খাওয়া দাওয়ার পর বেরিয়েছে, তোমার মাকে খুঁজে পাচ্ছে না।
ওটা কোন দিন?
ওটা কালকে দুপুর, কালকে সাড়ে তিনটের পর ও ফোন করেছিল, লোকটাকে ফোন করেছিল জানার জন্য যে ওর মা কোথায়। দিয়ে লোকটা বলে যে দেড়টার সময় বেরিয়েছে, আমরা জানি না কোথায় গেছে। দিয়ে ও বলেছে যে মাকে যখন খুঁজে পাওয়া যায় না তাহলে আপনারা হচ্ছে থানায় একটা মিসিং ডায়েরি করুন। ও না, ও বলেছে মানে সেখানে লোকটা বলেছে যে এখানে কোনো থানা নেই আর আমরা কিছু থানায় টানায় যেতে পারবো না, আর তোমরা যা খুশি করো। মেয়েটা তখন বলছে যে তাহলে আমরা থানাতে যাব, থানায় গিয়ে থানাতে জানাবো? তখন সেই লোকটা বলেছে যে না, থানাতে জানাতে হবে না, আর কোথায় গেছে ঠিক চলে আসবে। দিয়ে এবারে ফোনের উপর ফোন করছে যে মা কোথায় গেছে খুঁজুন, এ করুন। তারপর আমরা এখানে এবারে জানতে পারি যে ওইখানেরই থানা থেকে অফিসার ফোন করে জানান যে এরকম সুমিত্রা দাস এরকম মারা গেছে আর ট্রেন লাইনের পাশে পড়ে আছে, মানে ওই থানা থেকে ফোন করে বলে আর কি।
কবে কবে বলে আপনাদের?
ওটা কালকে বলে, কালকে চারটের পর।
আপনার নাম?
আমার নাম রিঙ্কু দাস।
কে হয় আপনার?
আমার জেঠিমা হয়, মানে জেঠিমা শাশুড়ি।
এটা কি পাড়া?
এটা হচ্ছে দাসপাড়া, গৌরহাটি দাসপাড়া।
এখন আমাদের বাড়ির সামনে নিয়ে যাচ্ছে, আমি শুধু চোখের দেখা দেখলুম যে যেমন নিত্য চাই সেরকম চলে যাচ্ছে। তারপরে ওর মেয়ে বললো, মা দেখো কাকিমা, আমার মায়ের ছবি পাঠিয়েছে দুটো, দেখো ঠাকুরের কাছে এরকম করে হাত জোর করে আছে, দুটো ছবি পাঠিয়েছে, সেটাই আমরা দেখলুম। দেখার পর তারপরে তিনটের সময় গড়া পাড়া প্রতিবাসী দেশের লোকেরা বলছে এসে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। তার কিছুক্ষণ পরে শুনছি যে ডেট হয়ে গেছে। এইটুকুনি জানি, আমার আর কিছু জানি না।
কোথায় কোথায় গিয়েছিল উনি?
বাড়িতে পড়ে গেলে আমরা গুরুদেবের আশ্রম যাব, কোথাও অঙ্কানাথ নাকি লোকনাথের আশ্রম যাব, কাকদ্বীপ যাব। কাকদ্বীপ আমাদেরকে মানে গিয়ে লোকেরা মানে গুরুদেবের আশ্রম থেকে আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে, এইটাই মেয়ের সামনে বলেছিল। আমরা এইটুকুনি জানি যে ঘুরতে গেছে।
কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে, কি শুনলেন?
দেখিছিল তো ট্রেনের সঙ্গে, কিন্তু ট্রেনের ট্রেনের সাথে অ্যাক্সিডেন্ট নয়, ওটাকে মনে হচ্ছে মার্ডার করে আর ফেলে দিয়েছে। কোনো শাড়ি টাড়ি কোনো কিছু, যেমন শাড়ি পরে গেলো সেরকম আছে, গায়ে গায়ে ঢাকা দিয়ে আছে, তার মধ্যেই শুধু নাকটা দিয়ে একটু রক্ত বেরিয়েছে, মাথাটা মাথাটা এরকম জায়গায় ফেটে ফেটে যায়, এরকম করে শুয়ে আছে। শুধু এইটাই ছবিটাতে দেখিয়েছে।
উনি কি উনি কি একা গিয়েছিলেন?
না, একা নয়, দশ দশ জনের মধ্যে তিনটে মহিলা ছিল তো,
মহিলা কথা কিছু বলেনি, ও একাই ছিল।
একাই ছিল বলছে, একাই ছিল বলছে।
আপনার নাম কি?
আমার নাম অলকা, অলকা দাস।
আপনার কে হয়?
আমার যা হয়, বড় যা।
উনি কি এই প্রথম দাঁড়িয়েছেন সিপিএম থেকে?
হ্যাঁ, এই প্রথম দাঁড়িয়েছে।
যে কোনো মৃত্যুই হচ্ছে দুঃখজনক। উনি গুরুবাড়ি গেছিলেন বারুইপুরের ওখানে জিআরপি ক্রসিংয়ের এতে ওই বডিটা উদ্ধার হয়েছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে। এটা অযথা রাজনীতিক রং লাগবার চেষ্টা করছে। যে কোনো মৃত্যু হচ্ছে দুঃখজনক, এটা পুলিশ তদন্ত করে বার করবে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.